ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে ভয়াবহ আগুনের ঝড় শুধুমাত্র কি প্রাকৃতিক কারণ, নাকি এর পেছনে রয়েছে মানবিক কারণও? শুক্রবার দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় আগুনের ঝড় অব্যাহত ছিল। প্রবল বাতাসের ঝড়ো হাওয়ায় দাবানল ছড়িয়ে পড়েছে বিস্তীর্ণ এলাকা, পুড়ে ছাই হয়ে গেছে অসংখ্য অবকাঠামো এবং হতাহতের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে শহর জুড়ে। এই পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে, এই পর্যায়ের বিপর্যয় কি শুধুমাত্র জলবায়ু পরিবর্তনের কারণে ঘটেছে, নাকি মানবিক কারণও এর পেছনে রয়েছে? সিএনএনের এক তদন্তে উঠে এসেছে যে এই প্রাকৃতিক দুর্যোগের তীব্রতা বৃদ্ধিতে মানবিক কারণও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অবহেলিত উদ্ভিদ ব্যবস্থাপনা, জীর্ণ শীর্ণ অবকাঠামোর বাড়িঘর এবং পর্যাপ্ত পরিকল্পনার অভাব এই বিপর্যয়কে আরও ভয়াবহ করে তুলেছে। লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন বাস ঘটনার পূর্ণ তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি জানিয়েছেন, আমরা নিশ্চিতভাবে একটি মূল্যায়ন করব যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কিংবা বিভাগ কি কাজ করেছে, কি কাজ করেনি এবং ভুল ত্রুটি সংশোধন করতে। এ দুর্ঘটনায় একটি গুরুত্বপূর্ণ সমাধান হল আগুন নেভানোর প্রক্রিয়ায় পানির ব্যবহার। দমকল কর্মীরা জানিয়েছেন যে প্রবল বাতাসের কারণে পানির সরবরাহ ব্যবস্থা ব্যাহত হয়েছে এবং পানির চাপ কমে গেছে, যা আগুন নেভানোর কাজে বড় বাধার সৃষ্টি করেছে। এই দুর্যোগের পর ক্যালিফোর্নিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, জরুরি পরিস্থিতি মোকাবেলায় তাদের আরও ভালোভাবে প্রস্তুত থাকতে হবে। তারা মনে করে উন্নত উদ্ভিদ ব্যবস্থাপনা, অবকাঠামো উন্নয়ন, জরুরি পরিস্থিতি মোকাবেলায় পরিকল্পনা এবং জনগণের সচেতনতা বৃদ্ধি করা এই ধরনের দুর্যোগের প্রভাব কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।